সন্দীপ ঘোষ এবং ওই টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে। তাদের গ্রেপ্তার হওয়াটা অত্যন্ত যুক্তিসঙ্গত। মুখ্যমন্ত্রী সব জানেন, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী। যদি উনি কিছুই না জানেন তাহলে মন্ত্রিত্ব নিয়েছেন কেন? তার থেকে উনি তো বলেন উনি বাসন মাজতে ভালোবাসেন, উনি রান্না করতে পারেন ভালো, তো বাড়িতে বসে রান্না করুন, বাসন মাজুন। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবো আর আমি রাজ্য সরকারের প্রশাসনিক ব্যবস্থা কিছুই খোঁজ রাখবো না, এ দুটো তো একসঙ্গে চলতে পারে না।
টালা থানার ওসি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হতে যাচ্ছিলেন, চারটে হসপিটাল ঘোরানো হয়েছিল। মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ, বলছেন কেন বেসরকারি হসপিটালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? কিন্তু বেসরকারি হসপিটালগুলো ইতিমধ্যেই জানিয়েছিল যে কিছুই রোগ হয়নি, কি করে ভর্তি নেবে তারা? কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
মুখ্যমন্ত্রী পাগলের প্রলাপ করেন, ব্যবস্থা নেওয়ার কোনো ক্ষমতা তার নেই। সবার আগে প্রশ্ন হচ্ছে, একজন সরকারি কর্মচারী, থানার ওসি, সে বেসরকারি হাসপাতালে যাবে কেন? যেখানে মুখ্যমন্ত্রী <clears throat> খুব চিৎকার করে বলেন না উনি সুপার স্পেশালিটি হসপিটাল দিয়ে পশ্চিমবঙ্গকে ঢেকে দিয়েছেন, তো সেখানে তিনি কেন গেলেন না? আরজি করেই গেলেন না কেন? কেন গেলেন না পিজিতে? কেন গেলেন না নীলরতন সরকারে? কেন গেলেন না শম্ভুনাথ পণ্ডিতে? তারা বেসরকারিতে গেলেন কেন? এখানেই তো প্রশ্ন জাগে। আর আমার যেটুকু দায়িত্ব, সে দায়িত্বটা হচ্ছে যে তদন্তটাকে ঠিকমতো চালিয়ে যাওয়া এবং তদন্তের একটা নির্দিষ্ট পরিণতির দিকে যাওয়া। তাই সেদিন যখন এই ইঙ্গিত দিয়েছিলেন চিফ জাস্টিস যে দেয়ার আর লিডস, আমার বুঝতে অসুবিধা হয়নি যে তদন্ত মোটামুটি ঠিক পথে এগোচ্ছে। উনি নিজেকে বাঁচাতে চাইছেন, কাউকে বাঁচাতে চাননি, উনি তো এখন নিজেকে বাঁচাবার চেষ্টা করছেন। লাইভ স্ট্রিমিং এর জন্য আমি আমার মিটিং হচ্ছে, আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সেটা করার জন্য আমাকে সুপ্রিম কোর্টের অনুমতি নিতে হবে? কোনো অনুমতি প্রয়োজন নেই। সুপ্রিম সুপ্রিম কোর্টের মামলারই তো লাইভ স্ট্রিমিং হচ্ছে। যদি সুপ্রিম কোর্টে প্রত্যেকে তাকিয়ে তাকিয়ে দেখছেন সুপ্রিম কোর্টে কি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সরকারের সঙ্গে চিকিৎসকদের বৈঠকের লাইভ স্ট্রিমিং এ বাধা কোথায়? কোন পণ্ডিত বলেছেন যে অনুমোদন লাগবে সুপ্রিম কোর্টে? আর লাইভ স্ট্রিমিং এত ভয় কেন? আমি দেখলাম ওদের কিছু যারা অন্ধ অনুগামী বা বলতে পারি মূর্খান্ধ অনুগামী, তারা বলছেন লাইভ স্ট্রিমিং এর কি দরকার? লাইভ স্ট্রিমিং নয় কেন? স্বচ্ছতার প্রাথমিক দাবি তো কি আলোচনা হচ্ছে দেখতে হবে তো। আমাদের এই মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের ভূমিকা আমরা কোথায়? তা ওরা ওরাও রেকর্ড করবে না কেন? সেই রেকর্ড যে মানে এবার দেখেছি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তিনি একবার বলছেন প্রকাশ্যে টাকা নাও, আর পরে বলছেন আমি তো বলিনি। তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি অহরহ অসত্য কথা বলেন, সেক্ষেত্রে আন্দোলনকারী চিকিৎসকরা, এটাতে ব্যাপক ব্যাপ্তি হয়েছে, সর্বস্তরের মানুষ যুক্ত হয়েছেন, তারা যদি বলেন যে আমরা স্বচ্ছতার স্বার্থে, আর কি আলোচনা হচ্ছে, আমরা কি বলছি, মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা জানুক মানুষ। পরবর্তীকালে তো মুখ্যমন্ত্রী তার প্রচারের ক্ষমতায় বলবেন যে যাক চিকিৎসকদের জন্য আলোচনা হলো না। উনি বলতে পারেন কিন্তু এই জায়গায় তিনি পৌঁছে গেছেন, মানে তিনি নিজেকে এমন স্তরে নামিয়েছেন যে একজন মুখ্যমন্ত্রী হিসেবে তাকে বলতে হচ্ছে চিকিৎসকদের, ছাত্র চিকিৎসকদের, তোমরা আমাকে অসম্মান করছো, কিন্তু নিজেকে নিজে অসম্মানিত করছেন। সে বোধ বোধ হয় ওর নেই। ছাত্রদের উনি ডেকেছেন, ছাত্ররা গিয়েছে। প্রথমত কালীঘাটে ডাকলেন কেন? কালীঘাট কি সরকারি প্রতিষ্ঠান নাকি? কালীঘাট কি সরকারি কাজকর্মের জায়গা? তো মেল করেছেন বললে উনি কেন গেলেন না স্বাস্থ্য ভবনে? ওখান থেকে তো চিকিৎসকদের কাছে হতো। কালীঘাটে ডেকেছিলেন একটা অসৎ উদ্দেশ্য নিয়ে, সেটা তো অনেক পরে যখন দেখলাম, তো আমরা দেখছিলাম যখন অনেকক্ষণ হয়ে গেছে ছাত্ররা ভেতরে যাচ্ছেন না, তখন বলছেন অন্ততপক্ষে চাটা খেয়ে যাও। সেটার মধ্যে দিয়ে তিনি একটা আতিথেয়তার বিজ্ঞাপন করলেন, আর কিছুই না। কুণালকে, আমার তো অভিযোগ, কুণালকে এইটি দিয়েছে পুলিশ, এবং পুলিশ যে এই ভিডিও রেকর্ডিংটা করায়নি তারই বা কি গ্যারেন্টি আছে? আর আমার কথা হচ্ছে যে এইটা প্রথমে কুণাল বাবু কি করে পেলেন? কুণাল বাবুকে হেফাজতে নিয়ে পুলিশের জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। এর সঙ্গে রাইট অফ প্রাইভেসি যুক্ত।
সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার, তাহলে কি তদন্তে অগ্রগতি হচ্ছে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে পন্থায় আছি, যে সন্দীপ ঘোষ, সবাই বলছিলেন সন্দীপ ঘোষ বৃহত্তর চক্রান্তে চক্রান্ত করেছে এই অভয়াকাণ্ডে, তাই কি সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলেন? এবং এরপর কার কার নাম আসতে পারে, বা এই সন্দীপ ঘোষ আর টালা থানার ওসির মধ্যে কি সীমাবদ্ধ থাকবে গ্রেপ্তারিটা? আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী Bikash Ranjan ভট্টাচার্য, কথা বলবো স্যারের সাথে। এইটা এই দুজনের মধ্যে কি গ্রেপ্তারিটা সীমাবদ্ধ থাকবে বলে মনে হয়?
প্রথম দিন থেকে আমি যেটা আশঙ্কা করেছি, বলেওছি আপনাদের কাছে, অনেক মিডিয়াতে আছে, যে একটা হাসপাতালে কর্মরত চিকিৎসককে একজন সিভিক ভলেন্টিয়ার কি এসব করে দেবে, এটা বিশ্বাসযোগ্য না। এটা বড় কনস্পিরেসি আছে, লার্জার কনস্পিরেসি। সেজন্য আমরা সিবিআই তদন্তের দাবি করেছিলাম। কলকাতা হাইকোর্ট সে দাবি মান্যতা দিয়েছেন, সিবিআই তদন্ত চলছে। প্রথম থেকে অনেকেই খুব হইচই করছিলেন, আমাকে আমার কাছে অনেক উষ্মা প্রকাশ করেছে, না তুমি কিছু বলছো না, সিবিআই কিছু করছে না। এই ধরনের ঘটনায় তদন্ত ঠিক মতোই হচ্ছে, কেন অনেক এভিডেন্স যা নষ্ট হয়ে গেছে তাদের এভিডেন্স রিকনস্ট্রাক্ট করতে হবে, ফোরেন্সিক এক্সাম করতে হবে, সুতরাং সিবিআই ঠিকই এগোচ্ছে। এবং সেটা আমি ইঙ্গিতও পেয়েছিলাম যখন বিগত দিন সুপ্রিম কোর্টে হিয়ারিং হচ্ছিল, যখন এই প্রশ্নটা আমি তুলি তখন চিফ জাস্টিস বলেছিলেন there are leads, wait for the next report. এইগুলো বুঝতে হয়, সেটুকু বুঝলাম নিশ্চয়ই সুপ্রিম কোর্টের জজেরা সিবিআই রিপোর্টে কিছু পেয়েছেন এবং দেখা গেল তার পরিণতিতেই সন্দীপ ঘোষ এবং ওই টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে। তাদের গ্রেপ্তার হওয়াটা অত্যন্ত যুক্তিসঙ্গত, তার কারণ সমস্ত তথ্য বিশ্লেষণ করলে যে কোনো সাধারণ মানুষ যারা সাধারণভাবে অন্ততপক্ষে এই ধরনের অপরাধ হয় খোঁজ খবর রাখেন, তো প্রত্যেকের মনে প্রশ্ন আসবে। আজকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আগামী দিনে এদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য বেরোবে এবং এই তথ্য সংগ্রহ করতে করতে কোথায় পৌঁছবেন সিবিআই, সিবিআই যদি মাঝখানে আবারও রাজনৈতিকভাবে প্রভাবিত না হয়ে পড়েন তাহলে কিন্তু আগামী দিনে অনেক বড় আশঙ্কার কারণ আছে। হ্যাঁ নিশ্চয়ই, তার কারণ হচ্ছে যে হাসপাতালে এতদিন ধরে দুর্নীতি হচ্ছে, এটা রাজ্য সরকারের নজরে ছিল। উনি কিছুই জানেন না, উনি <clears throat> যখন টাকাটা আসে তখন শুধু জানেন, কিন্তু ধরা পড়ে গেলে বলে কিছুই জানেন না। যেমন ওরা শিক্ষা নিয়োগের ক্ষেত্রে দেখেছি, সবই উনি করেছেন, আমাদের কাছে তথ্য আছে, আমরা আদালতে তথ্য পেশ করেছি, অথচ তিনি বললেন যে আমি এসব তো জানতাম না, আমি কি জানতাম? এখন এটা একটা ওর আছে, ওর স্তাবকেরা সেই নিয়ে ল্যাজ নাড়েন যে উনি কিছুই জানেন না, উনি নাকি ভয়ানক সৎ। কিন্তু সমস্ত দুর্নীতির যে উৎসস্থল তিনি, এটা বুঝতে একটু সময় লাগছে। এবং আগামী দিনে যদি তদন্ত ঠিক মতো হয় তাহলে আমি খুব বিস্মিত হব না যদি আমরা দেখি যে এর পেছনে রাজ্য সরকারের একটা প্রত্যক্ষ মদত আছে। কথা বলার তো প্রয়োজন হয় না, আমাকে ততটুকুই বলতে হবে যতটুকু দিয়ে আমার মামলার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাকে আমি পূরণ করতে পারি। সুপ্রিম কোর্ট তো কোনো বিচার করছে না, এই বোধটা অনেকেই নেই। সুপ্রিম কোর্ট তারা একটা আরজিকর কাণ্ডে হত্যাকাণ্ডের তদন্ত সিবিআই করছে, সে ব্যাপারে সুপ্রিম কোর্ট বলছে সিবিআই তদন্ত করে যাবে, এবং সিবিআই তদন্তের রিপোর্ট দেখে বিচারপতিদের যখন প্রশ্ন জাগছে তাই তারা জিজ্ঞাসা করছে রাজ্য সরকারকে এইসব তোমাদের পুলিশ কেন করেনি ওই প্রথম তিন দিনে, তারপরে তো আর সবটাই সিবিআই করবে। সেই জন্য আদালতের কাছে প্রশ্ন এবং উত্তর এই দুজনের কাছে সীমাবদ্ধ ছিল, এক হচ্ছে সিবিআই এর আইনজীবী আর এক হচ্ছে যে রাজ্য সরকারের আইনজীবী। এখানে অন্য কারোর কিছু বলার ছিল না।